ونشهد أن لا إله إلا الله لا شريك له، ونشهد أن سيدنا حبيبنا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى مخبرا آمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على আমরা এতগুলো মানুষ বিশ্ব নবীর শানে দরুদ শরীফ খুব মহব্বতের সঙ্গে কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলিয়ে উচ্চ আওয়াজে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, যাব আমি জিয়ারতে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
থাকতো যদি পাখির মতো আমার দুটি করে ডানা, পেরিয়ে সাগর উড়ে যেতাম সোনার মদিনায়। নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, যাব আমি জিয়ারতে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ ওয়া আলা আলি। একটু কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, খুব মহব্বতের সঙ্গে। এই যে ডান সাইডে যারা চেয়ারে আছেন, যেহেতু এখনো তো মজলিস পূর্ণ হয়নি, যদি আপনারা একটু নিচে আসতেন তাহলে মজলিসটা দেখতেও ভালো লাগতো, আমাদের পক্ষে দুটো কথা বলতে সুবিধা হতো। আসুন না, নিচে আসুন। আর ওই যে যারা একেবারে পিছনে আপনারা চেয়ারে বসে গেছেন মুরব্বীরা, আপনারা একটু নিচে আসুন না, একটু আপনারা নিচে আসুন, দেখতেও ভালো লাগবে, আমাদের দুটো কথা বলতে সুবিধা হবে। তারপরে যখন মজলিস পূর্ণ হয়ে যাবে তখন আপনারা চেয়ারে বসবেন, অসুবিধা হবে না। আসুন আর একটু কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। হর গেলমান সারা আরো পড়েন ফারিস্তারা, পড়িতে আছেন তারা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা। এই যে দুটো মিডিয়া, তিনটে মিডিয়া না, এদিকে সাইড করে দেন।
প্রথমেই বলেছেন।
আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, বিসমিল্লাহির রহমানির রহিম, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াত শাহীদ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানীয় আপনাদের মসজিদের যোগ্য ইমাম সাহেব, আপনাদের মাদ্রাসার যোগ্য শিক্ষক এবং সম্মানীয় আজকের এই মাহফিলের নির্বাচিত সুযোগ্য সভাপতি সাহেব, সম্মানীয় ওলামা হাজরাত, বিশেষত আজকের মাহফিলের মূল আকর্ষণ দুইজন আওলাদে মুজাদ্দিদে জামান হুজুর কেবলাদ্বয়, সম্মুখে উপবিষ্ট ভদ্র মহোদয়গণ, পর্দার আড়ালে অবস্থিতা আম্মা এবং বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া। আজকের আমরা সকলে সৌভাগ্যবান, আমাদের খোশ নসিব যে আল্লাহ পাক আমাদেরকে দয়া করে ঈদ মিলাদুন নবী উপলক্ষের এ মাহফিলে, সিরাতুন নবীর উপলক্ষের এ মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে কৃতজ্ঞতা প্রকাশে মোহাব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা কি সংখ্যায় কম আছি বলে আমরা কি ভয় পাচ্ছি নাকি? বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল মাত্র 313, কাফেরদের সংখ্যা ছিল 1000। কিন্তু এই 313-র হাতেই আমার আল্লাহ জয়ের ঝান্ডা তুলে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলুন। তো আমরা এতগুলো মানুষ খুব মহব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর মাজার মুকাদ্দাসে জানাই অসংখ্য দরুদ এবং সালাম। সম্মিলিতভাবে অন্তরের অন্তরস্থল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেহেতু আজকের মাহফিল সিরাতুন নবী উপলক্ষে, এবং আমার খুব খুব মনে পড়ে, আমি অধম গত বছরে মাহফিলে এসেছিলাম, এবং আমি একটু না বললেও আমি যেন কষ্ট পাচ্ছি। আজকের এই মাহফিলের কর্তৃপক্ষ যারা, কমিটির সাহেবানগণ যারা, আমি তাদের ব্যবহারে আমি খুব মুগ্ধ। ছেলেগুলো খুব ভালো ছেলে, ভদ্র, নম্র। দোয়া করি আল্লাহ পাক যেন আজকের মাহফিলের কর্তৃপক্ষ যারা, আল্লাহ যেন ওদের প্রত্যেককে দিনের খাদেম বানিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আমি কোরআন শরীফের 3 পারা একেবারে শুরুর কিছু অংশ তেলাওয়াত করেছি। বিশ্বনবীর পাক জবানে বর্ণিত অসংখ্য হাদিস মোবারকের ভিতর থেকে ছোট্ট একটি হাদিসে মোবারক আমি তেলাওয়াত করেছি। দেখুন, বিশ্বনবীর জীবন আদর্শ আজকের জানার শানে মাহফিল, তিনি হচ্ছেন সর্বযুগের সর্বকালের মহামানব। হয়তো কোনোদিন আটলান্টিক মহাসাগরের পানি শেষ করে, মেপে শেষ করে সম্ভব হতে পারে, শেষ করা সম্ভব হতে পারে, কিন্তু বিশ্বাস রাখুন, বিশ্বনবীর জীবন আদর্শ আলোচনা করে শেষ করা কখনোই সম্ভব নয়। আমাদের নবী আসবার আগে তামাম পৃথিবীর জমিনে যত নবী রসুল এসেছেন, তানারা ছিলেন এলাকা ভিত্তিক নবী। সবাই মিলে বলুন তো, কি নবী বলেছি? এলাকা ভিত্তিক নবী। কোন নবী একটা এলাকার নবী, কোন নবী কয়েকজন ব্যক্তির নবী, কোন নবী কয়েকজন আপনার, কোন নবী কোন এলাকার নবী, কোন নবী কোন গোত্রের নবী, কোন নবী কয়েকজন ব্যক্তির নবী। কিন্তু আজকের জানার শানে মাহফিল, আমাদের নবী এলাকা ভিত্তিক নবী নন, গোত্র ভিত্তিক নবী নন, ব্যক্তি বিশেষ নবী নন,
তিনি হচ্ছেন ওয়ার্ল্ডের নবী। একটু জোরে বলেন।
তথা আমাদের নবী হলেন বিশ্ব নবী। সবাই মিলে বলুন তো, আমাদের নবী কি নবী? মানবের নবী, দানবের নবী, গাছের নবী, মাছের নবী।
শুধু তাই নয়, জমিনের পাথরগুলো পর্যন্ত আমাদের নবীকে দেখে সালাম জানাতো। একটু জোরে বলুন।
আজকের সেই নবীর শানে মাহফিল আয়োজিত।
আরো একটা কথা না বলে আমি পাচ্ছি না। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত কুতুবুল আলম দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, আমি জানার প্রতিষ্ঠিত বিখ্যাত আমিনিয়া মাদ্রাসার ছাত্র। আমি 11 বছর হুজুরের মাদ্রাসায় আমি পড়াশোনা করেছি। যিনি ছিলেন 18,000 হাদিসের হাফেজ, একটু সুবহানাল্লাহ বলুন। তিনি তানার কেতাবে এক জায়গাতে লিখেছেন, যে জায়গাতে মিলাদ শরীফ পাঠ হয়, আমার সঙ্গে কথা বলবেন, কি শরীফ পাঠ হয়? মিলাদ শরীফ। মিলাদ শরীফের বাংলা অর্থ হচ্ছে জন্ম বৃত্তান্ত, তথা যে জায়গাতে বিশ্বনবীর জন্ম বৃত্তান্ত আলাপ আলোচনা হয় ওই জায়গাটি এক বৎসর নিরাপদে থাকে এবং ওই জায়গাতে আল্লাহ পাকের পক্ষ থেকে বিবিধ প্রকার খায়ের এবং বারকাত নাজিল হয়। একটু জোরে বলুন।
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন,
তিলকার রুসুলু ফাদ্দালনা বাদাহুম আলা বাদ।
আল্লাহ বললেন, ওই সমস্ত রসুল আমি যাদের একজনকে আরেকজনের উপরে প্রাধান্য দিয়েছি, শ্রেষ্ঠত্ব দিয়েছি, মর্যাদা দিয়েছি। তার মানে আমাদের নবী আসবার আগে যত নবী রসুল এসেছেন, নবীদের দ্বারাই যে অলৌকিক ঘটনাগুলো ঘটে তাকে বলে মুজিজা। কি বলে? মুজিজা। আর ওলি কামেলদের দ্বারাই যে অলৌকিক ঘটনাগুলো ঘটে তাকে বলে কারামাত। যিনি একজন আল্লাহ পাকের ওলিয়ে কামেল বান্দা, তানার জন্য কারামাত দেখানো শর্ত নয়, কিন্তু যিনি নবী হিসাবে দাবি করবেন তানার জন্য মুজিজা দেখানো শর্ত। আমার কথা বুঝতে পারছেন? যিনি ওলিয়ে কামেল তানার জন্য কারামাত দেখানো শর্ত নয়, কিন্তু যিনি নিজেকে নবী হিসাবে দাবি করবেন মুজিজা দেখানো শর্ত। আর আল্লাহ পাক নবীদেরকে মুজিজা দিয়েছেন এজন্য যাতে করে তিনি তার জাতের শত্রুদিগকে সহজে পরাস্ত করতে পারেন বা পর্যদুস্ত করতে পারেন। তো আল্লাহ যে বললেন আমি একজন নবীকে আরেকজন নবীর উপরে প্রাধান্য দিয়েছি, শ্রেষ্ঠত্ব দিয়েছি, মর্যাদা দিয়েছি, তার মানে আমাদের নবী আসবার আগে যত নবী রসুল এসেছেন, আল্লাহ মুজিজা হিসাবে একজন নবীকে যা দিয়েছেন আর একজন নবীকে তা দেননি, আলাদা কিছু দিয়েছেন যেটা তার প্রয়োজন। যেমন মুসা আলাইহিস সালামের জমানায় ছিল প্রচন্ড জাদুর প্রভাব। তো আল্লাহ পাক মুসা নবীকে দিয়েছিলেন একটি লাঠি, যে লাঠি দরিয়ায় আঘাত করলে রাস্তা তৈরি হতো, জমিনে ফেলে দিলে সাপ তৈরি হতো। একটু বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা তো জীবনে প্রচুর মাহফিল শুনেছেন। মুসা আলাইহিস সালামের হাতের লাঠির দ্বারাই যে মুজিজা প্রকাশিত হয়েছিল, তামাম পৃথিবীর দোসরা কোন নবীর হাতের লাঠির দ্বারাতে ওই মুজিজা কি প্রকাশিত হয়েছে? না। এটাই হচ্ছে আল্লাহ একজনকে যা দিয়েছেন আর একজনকে তা দেননি। তবে এখানে সবচেয়ে মজার কথা হচ্ছে, আনন্দের কথা হচ্ছে, তামাম পৃথিবীর জমিনে যত নবী রসুল আল্লাহ মুজিজা হিসাবে তানাদেরকে যা দিয়েছেন, একা
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সব দিয়েছেন।
আরো জোরে বলুন। শুধু তাই নয়, আমাদের নবীকে আল্লাহ এমন কিছু বিষয় দান করেছেন যা তামাম পৃথিবীর
অন্য কোন নবী রসুলকে দেননি। একটু জোরে বলুন।
আপনারা ধৈর্যের পরিচয় দিলে আমি একটু একটু আগাবো। জানি না আমি যে আয়াত শরীফা তেলাওয়াত করেছি আমি আমার আলোচনার মূল টার্গেটে পৌঁছাতে পারবো কিনা। আল্লাহ আমাকে তৌফিক দিন,
বলুন আল্লাহুম্মা আমিন।
টোটাল নবীকে যা দিয়েছেন, একা আমাদের নবীকে সব দিয়েছেন। আর আমাদের নবীকে এমন কিছু বিষয় দিয়েছেন যে তামাম পৃথিবীর অন্য কোন নবী রসুলকে দেননি। আপনারা শুনে থাকবেন, আমাদের আদি পিতা হচ্ছেন আদম আলাইহিস সালাম। সবাই বলুন তো, আদি পিতার নাম কি? জাতের পিতার নাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ হচ্ছেন জাতের পিতা, আর আদি পিতা হচ্ছেন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম তখন জান্নাতে। আল্লাহ পাক সমস্ত ফেরেশতা মণ্ডলীকে লক্ষ্য করে বলেছিলেন,
উসজুদু লি আদম
ওয়া আদম কাল কিবলা। এটা তাফসীর কারকদের কথা। আল্লাহ বললেন, ফেরেশতারা আমার আদমকে কেবলা বানিয়ে সেজদা করো, আদমকে কেবলা বানিয়ে সেজদা করো। সমস্ত ফেরেশতা মণ্ডলীকে দিয়ে
আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজদা করিয়ে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মানিত করেছিলেন।
একটু বলুন সুবহানাল্লাহ। টোটাল ফেরেশতাকে দিয়ে আদম নবীকে সাজদা করিয়ে আল্লাহ আদম নবীকে সম্মানিত করেছেন, আদম নবীর ইজ্জতকে বাড়িয়ে দিয়েছেন। কিন্তু আল্লাহ ফেরেশতা দিয়ে আদম নবীকে যে সাজদা করিয়েছেন, ওটা ছিল একটা সময়ের সঙ্গে সীমাবদ্ধ। ফেরেশতারা সেজদা করেছেন, সেজদা শেষ, দায়িত্ব শেষ। কিন্তু আমি মাঝখানে একটা কথা বলেছি, টোটাল নবীকে যা দিয়েছেন একা আমাদের নবীকে সব দিয়েছেন। তো আমাদের নবীর জীবনের এইরকম একটা ইতিহাস দেখান তো, এই যে আল্লাহ ফেরেশতা দিয়ে আদম নবীকে সাজদা করিয়ে আদম নবীকে সম্মানিত করেছেন, আমাদের নবীর জীবনে এমন কিছু আছে কি একটু দেখা যাক।
কোরআন শরীফে সূরা 22 পারা, আল্লাহ পাক 22 পারা আহজাবের ভিতরে, সূরা আহজাবের ভিতরে আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
একটু বলুন না আল্লাহু আকবার, জবান খুলে বলুন। ওয়াজ যদি বোঝেন তবে মজা আসবে। টোটাল ফেরেশতা দিয়ে আদম নবীকে সাজদা করিয়ে আদম নবীকে সম্মানিত করেছেন, আদম নবীর সম্মান বাড়িয়ে দিয়েছেন, কিন্তু সেটা ছিল সময়ের সঙ্গে সীমাবদ্ধ। আর আমি বলেছি আমাদের নবীর জীবনে এমন কিছু আছে কিনা। আহা, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি।